জামায়াতের সাথে বিএনপির দূরত্ব বাড়েনি, তবে তাদের নেতাদের বক্তব্য দেওয়ার বিষয়ে সংযত হবার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দেশে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে নির্বাচনের বিকল্প নেই বলেও মত তার। তাই সরকারের উচিত অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। সকালে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জাতীয়তাবাদী সমমনা রাজনৈতিক দলগুলোর সাথে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিত্যপণ্যের মূল্যসহ নানা বিষয়ে আলোচনা হয়েছে জানিয়ে ন্যূনতম সংস্কার
যাস না, যাস না, মনে
করে অন্তর্বর্তী সরকার ন্যূনতম সংস্কার করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানান সমমনা জোটের নেতারা।
আজকে না কালকে? শর্টটা নেই, রোল দিছি।
এমন কোনো দূরত্বর কিছু নাই। তারাও গণতন্ত্র চায়, তারাও নির্বাচন চায়, তারাও মানুষের অধিকারের কথা বলে, আমরাও বলি। কিন্তু যদি কেউ কখনো বলে আর কি যে শুধু তারা দেশপ্রেমিক, তাহলে তো আমাদের কষ্ট লাগবেই। আমরা তো বলবো আর কি যে ভাই কথাটা ঠিক না, আমরা সবাই দেশপ্রেমিক।